গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। গাড়ি চলিবো এবং চলের। তবে তার আগে আগে ফটো টটো তুলি, বেকের কার্যক্রম শেষ গরি, তারপরে আবার গাড়ি চলিবো। আগে বেকে যার যার মতো গরি কর্ণফুলী সেতুত খাড়াই আঁরা ছবি তুলিলাম। এক একজনে এক এক রকম গরি, যে যেনেত ফাইজ্জে এনেত ইচ্ছা মতো ছবি তুইল্লে। তবে লাইটের অন্ধকার কারণে হয়তো ছবিগিন ভালা মতে ন আইয়ে। তবে যতটুক সম্ভব মোবাইলের ফ্ল্যাশ মারি তুলনর এতটুক তুলিবার চেষ্টা গইজ্জি। তবে আজি আঁরা এই ছবি টবি তুলি চলি আইলাম দে উরুস বিরিয়ানি হাইবার লাই। উরুস বিরিয়ানি ইবা হডে? মইজ্জের টেক। মইজ্জের টেকত মইধ্যে উরুস বিরিয়ানি হাইবার লাই যাইর গই, আইয়ন, আইয়ন, আইয়ন। আবার কিয় মনে ন গইজ্জন আঁরা গরুর আঁড়ত আইচ্ছি, কিন্তু পরিবেশ ইয়ান দেখিবার সমত মনে অদে গরুর আঁড়। ওরে বাবা, এত মানুষ, একবারে গরম গরম। ডেক বুয়াই রাইক্কে, ডেগত্তুন নামাই খাইবা দে। ইন্দি আগুন জ্বলের, ইন্দি শেষ অর, ইন্দি দের, ডেক জ্বলের। আঁরাও মোটামুটি আস্তে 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 তুয়াইলর প্লেস, হন্দি যন যা হাইবার লাই। তো অনরাও আইয়ন, তো আঁরা পরামর্শ গরির হন টেবিলত বইয়ন যা, কেনে বইয়ন যা, কিভাবে হন যা। যাই হোক, মোটামুটি ইক্কু ইক্কা হাপ্পাই টাপ্পাই আস্তে আস্তে আঁরা ফোয়া, মাইয়ে, মরদ ফোয়া বেকে একসাথে মোটামুটি অগ্রসর অইলাম সামনের দিকে। এডে বউত টেবিল আছে, প্যান্ডেলও বউত দিয়ে, মোটামুটি চারিমিক্কে প্যান্ডেল দিয়ে, শুধু অনরা প্লেস মজিম যাইয়েনে বই যাইবেন দে। আর এক্কান জিনিস হই রাখি, তবে হয়েকখান টেবিল আছে, হয়েকখান টেবিলত মধ্যে মহিলা অক্কলর লাই এই নির্ধারিত টেবিল এগিন গরা অইয়ে। এডে কিন্তু শুধুমাত্র মহিলা বইয়ে, আর যদি মহিলার লগে অনরার নিজস্ব পুরুষ থাকে, মানে আঁর মতো, আঁই যেল্লা আঁর মা বইন অক্কল লইয়েনে গেই, প্রিয় মানুষ অক্কল লইয়েনে গেই, এইল্লা অনরা লগে বইয়েনে খাইত ফারিবেন, ইয়ানল্লাই বুড়ি হনো আপত্তি নাই। তবে একলা গেলে অনরাত্তে পুরুষ টেবিল যেডে এডে বইয়ন ফরিবো। তো মোটামুটি খানার লাই অপেক্ষা গরির, এক পর্যায়ে খানা তো বাজি চুলত্তুন নামাইবো তো, ইন গরম গরম আইয়ন ফরত্তো নকা বুঝো। ওয়েটারে মোটামুটি আঁরারে আশ্বাস দি গিয়ে, অনরা এক্কানা বইয়ো, হানা আইয়ের, এই হানা আই গিয়ে। আইবার লগে লগে আগে বেকে ছবি মারো, ছবি মারো। কিল্লাই বর্তমান যুগত ফেসবুকত দিবার লাই বুড়ি ছবি বে তুলন ফরে। আর ছবি মানি ফেসবুকর খোরাক। আবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ গরি আবার ছবি। দুনিয়া যিক্কে যাইবো যাক, মাগার ছবি তুলন মিস নাই, কারণ ওই যে ফেসবুকর খোরাক তো ছবি। যাই হোক, খানা টানা শেষ গরি এক্কানা চা চক্কর তো মারো, চিটিঙ্গে মানুষ ন বুঝন না। হেবাল খাইলাম দে, এইবারে কি হয়, মালাই চা খাইবার লাই, মালাই চা 20 টিয়া। চা গিন মোটামুটি এত মরি বা আহামরি বালা ন আসলে। শুক্রিয়া আল্লাহর দরবারত, শুক্রিয়া, আল্লাহ হাফেজ, বেকে ভালা থাইবেন।